প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাই Jamil Hossain ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকে ভিডিওতে আমরা দেখব Gna cad অ্যাপসে সার্কেল কমান্ডের কাজ, সার্কেল কমান্ড দিয়ে কিভাবে প্লট কাটা যায়। তো চলুন ভিডিওটি আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতেও শিখতে পারবেন। ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি ধন্যবাদ। যারা কোনো সাবস্ক্রাইব করেননি, নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন শুরু করা যাক। এখানে 2422 দাগটির উপরে এ পাশে প্লট কাটবো। এর জন্য এই চারটি বাহু পলিলাইন দিয়ে ড্র করব। ড্র করার জন্য পলিলাইন নেব। পলিলাইন নেওয়ার জন্য প্লাস আইকনে ক্লিক করব, পলিলাইন নেব। জুম করে নিয়ে ঠিক মাঝেতে একটা ক্লিক দিব, এই মাঝেতে একটা ক্লিক দিব, এই মাঝেতে একটা ক্লিক করব, এই মাঝেতে একটা ক্লিক করব। এখানে একটু বাঁক রয়েছে, এজন্য এখানে একটা ক্লিক দেব, এখানে একটা ক্লিক করব। কনফার্ম ইনপুটে ক্লিক দেব দুবার। ব্যাকে যাব, জুম করে নিব, নিয়ে সার্কেল নিব। এর জন্য প্লাস আইকনে ক্লিক করব, এখানে ক্লিক করব, সার্কেলে উপরে সেন্টার রেডিয়াস এখানে ক্লিক করব, এখানে পয়েন্টে ক্লিক করব, একটু সরে একটু ক্লিক দেব। এখানে আমরা যে মাপটি নিব সেটা এখানে লিখতে হবে। আপনারা যে মাপটি নেবেন সে মাপটা এখানে লিখতে হবে। তো আমি 45 ফিটের একটি মাপ নিব, আমি 45 ফিটের একটি প্লট কাটবো, এই জন্য এখানে টাচ দিয়ে এখানে লিখব 45 দিয়ে এখানে রাইট চিহ্নতে ক্লিক করব, ব্যাগে যাব। আমার একটি সার্কেল 45 ফিটে নিলাম। এখন আরেকটি সার্কেল নেব, একই মাপে একই পদ্ধতিতে প্লাস আইকনে যাব, এখানে ক্লিক করব, এখানে ক্লিক করব, পয়েন্টে একটা ক্লিক দেব, একটু সরে একটু ক্লিক করব। এখানে 45 ফিট নেব, 45 লিখে এখানে রাইট চিহ্নতে ক্লিক করব, ব্যাগে যাব। আমার দুটো সার্কেল নেওয়ার কাজ শেষ। এখন আমি এখান থেকে এখান পর্যন্ত একটা লাইন টানবো। এর জন্য প্লাস আইকনে ক্লিক করব, লাইনে ক্লিক করব, জুম করে নিয়ে ঠিক মাঝেতে একটা ক্লিক দেব। এখানেও জুম করে নিয়ে মাঝেতে একটা ক্লিক দেব। এখানে ডবল টাচ করব। এখন দুটো সার্কেল কেটে দেব। এর জন্য দুটো সিলেক্ট করব, টাচ দিয়ে থ্রি ডটে যাব, ডিলিটে ক্লিক করে কেটে দেব। তো এখন বাহুটা দেখব কত ফিট করে রয়েছে এবং লিখব। এর জন্যে যাব এখানে ডাইমেনশনে, যে অ্যালাইন নেব, এই পয়েন্টে একটা ক্লিক করব। একইভাবে আবার অ্যালাইন নেব, এখানে ক্লিক করব, এখানে একটা ক্লিক দেব, এখানে একটা ক্লিক করব, এখানে একটা ক্লিক দেব। একই নিয়মে একইভাবে এখানে একটা ক্লিক দেব, এখানে একটা ক্লিক দেব।
আমার এখানে চারটি বাহুর পরিমাপ চলে আসছে। তো এখন আমরা এখানে কত বর্গফিট রয়েছে বা কত শতাংশ রয়েছে এটা দেখার জন্য আমরা এরিয়াতে যাব, এখানে ক্লিক করব, এরিয়াতে যাব, যে একটু জুম করে নিয়ে ঠিক পয়েন্টে, চারটি পয়েন্টে এরকম ক্লিক করব, এখানে ডবল টাচ করব। এখানে এরিয়া আসছে 5726.4865 স্কোয়ার ফিট বা বর্গফুট। এটাকে শতকে নিতে চাইলে 435.6 দিয়ে ভাগ করলে আমরা শতাংশ পাব। অন্যভাবেও শতাংশ দেখা যায়, সেটা হলো এই থ্রি ডটে আমরা যাব, সেটিংসে যাব, ইউনিটে যাব। এখানে এরিয়া টাইপে রয়েছে স্কোয়ার ফিট, এটা একরে করে দেব। এখন আবার এরিয়া নেব, চারটি পয়েন্টে এরকম টাচ করব, এখানে ডবল টাচ করব। এই যে দেখুন এখানে শতাংশ আছে 13.15%। তো এখানে বলে রাখি যে জিরো দশমিকের পর, এই জিরো দশমিক পরে এই দুটা ঘর অর্থাৎ দুই ডিজিট হবে শতাংশের ঘর। এরপর দশমিক ধরতে হবে, দশমিক পর সংখ্যা ধরতে হবে। তো এখানে 13.15% আছে। আমরা যদি এখান থেকে এখান পর্যন্ত কর্ণ দেখতে চাই যে কত ফিট রয়েছে, দেখার জন্য প্লাস আইকনে ক্লিক করব, লাইন নিব, এখানে একটা ক্লিক দিব, এখানে একটা ক্লিক দিব, কনফার্ম ইনপুটে এখানে একটা ক্লিক করব, ডবল টাচ দিব, ব্যাগে যাব, ডাইমেনশন নিব, অ্যালাইন নিব।
আমরা এখন চারটি বাহু এবং কর্ণ কত ফিটকে রয়েছে তা আমরা জানলাম। তো এখানে দুটো ত্রিভুজে বিভক্ত হয়েছে। আমরা যদি এটাকে কালারিং করতে চাই একটু সৌন্দর্যের জন্য, দেখতে ভালো লাগবে এজন্য আমরা এটার এক কালার দিতে পারি, এটা আর এক কালার দিতে পারি। তো এর জন্য আমরা যাব প্লাস আইকনে, হ্যাশে যাব, এখানে ক্লিক দিব, এখানে একটা ক্লিক করব, থ্রি ডটে যাব, প্রপার্টিসে যাব, এখানে রেড রয়েছে, রেডের পরিবর্তে আমরা ব্লু রং দিব, প্লাসে যাব, হ্যাশে যাব, এখানে ক্লিক করব, এখানে একটা ক্লিক দিব। এ দেখুন এখানে দুটো কালার রয়েছে এবং দেখতেও খুব সুন্দর লাগছে। তো এভাবে আপনারা সৌন্দর্যের জন্য এভাবে কালারিং করতে পারেন। এই কর্ণ কত ফিট রয়েছে এটা এর উপর লেখার জন্য আমরা এখানে যাব, অ্যালাইন নিব, এখানে একটা ক্লিক দিব, এখানে একটা ক্লিক দিব। এই দেখুন, তো এইভাবে আপনারা কালারিং করে এই কালারের উপরেও আপনারা লিখতে পারেন। এইভাবে আপনারা সার্কেল কমান্ড দিয়ে নকশার উপরে প্লট কাটতে পারেন বা ড্রয়িং করে প্লট কাটতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।